আজকে সকালবেলা কি ব্রেকফাস্ট হচ্ছে?
এই তো, এটা হচ্ছে আমাদের হচ্ছে, এটা সবজি দিয়ে একদম পুরো বাঁধাকপি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা আর রসুন একদম কুচি করা দিয়ে এর মধ্যে দুটো ডিম ভেঙেছি, তোর একটা হচ্ছে আমার একটা হচ্ছে।
হুম।
এর মধ্যে কিন্তু কোনো রকম আটা ময়দা কিচ্ছু নেই, শুধু ডিম আর সবজি। আর বাঁধাকপিটা ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, তারপর একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছি।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের।
হুম।
আর কর্তামশাইয়ের শরীর ভীষণ অসুস্থ, মেন কথা হচ্ছে প্রেশারটা এত দুর্বল হয়ে গেছে ঘুমাতে পারছে না, ঠিক আছে? একদম আজকে প্রায় 4 দিন হয়ে গেল কর্তামশাইয়ের চোখে ঘুম নেই, সকাল সন্ধ্যে কী হবে বুঝতে পারছি না। বলছি ডাক্তারখানায় চলো, যাচ্ছেও না। তো যাই হোক, ছেলে অনেক জায়গা থেকে জিজ্ঞাসা করে গুগল করে বলছে প্রেশার যখন লো হয়ে যায় কী কী খাবে। তো যাই হোক, সকালে হচ্ছে খেজুর দিয়েছি, কিশমিশ আর কাজু ভেজানো দিয়েছি। এখন হচ্ছে দিচ্ছি এই যে এখানে একটা পরোটা বানিয়ে দিয়েছি, মুখে তো ভালো লাগছে না, এর মধ্যে একটু চিনি আর একটু গুঁড়ো দুধ দিয়ে এটাকে ঘি দিয়ে ভেজে দিয়েছি, ঠিক আছে? আর এখানে হচ্ছে একটা ডিম সিদ্ধ, এটা হচ্ছে কর্তামশাই। তো এই হচ্ছে টিফিন। তো চলো আগে টিফিনটা বানিয়ে নিই, তারপর খাচ্ছি। তো এই তো সকাল সকাল একদম ব্রেকফাস্ট রেডি।
হয়ে গেছে?
হ্যাঁ, তো কর্তামশাইয়ের ঘি দিয়ে পরোটা ভেজে দিয়েছি, তো ডিম সিদ্ধ করে দিয়েছি, বলছে এখন খাবো না পরে খাবো, এখন পরোটাটা খাবে।
দাও তাড়াতাড়ি।
তো এই নাও পরোটা। আর আমাদের জন্য এই যে ভেজিটেবিল অমলেট, ঠিক আছে? এটা একটু ডিম আর ভেজিটেবিল দিয়ে নাও, এটা গবলু নাও।
দাও।
তো কর্তামশাই খেয়ে দেখো, মুখে তো কিচ্ছু ভালো কিচ্ছু খাচ্ছে না বন্ধুরা, কি বলবো। ভাতও খেয়ে ভাত দিচ্ছি মানে নাড়িয়ে চাড়িয়ে উঠে যাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না। বলছি ডাক্তারখানায় চলো, বলছে না আমার রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তো এই যে সকালবেলায় ভাবছি মুখে যদি ভালো লাগে, এর মধ্যে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে পরোটাটা ভালো লাগছে মুখে,
ভালো খেয়েছে, মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
কিন্তু খেতে পারছে না।
ডাক্তারখানায় যেতে পারতো তো বাবা।
ডাক্তার কি বলবো বলতো?
দেখছো তো কেমন বাড়াবাড়ি, সারাক্ষণ শুয়ে পড়ে আছে, উঠতে পারছে না, আর কাটবাট হয়ে গেছে একদম। না খেলে কি হবে?
ওই জ্বরটা
এমনি ঠিক আছে, খেতে ভালো লাগছে, আস্তে আস্তে করে খাও, কিছু করার নেই, খেতে হবে তবে শরীর সুস্থ হবে।
হুম, না খেলে কিন্তু শরীর ঠিক হবে না।
এত তোমার ইয়ে হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, প্রেশার লুজ। ওই দেখো, দেখছিস? জল দেবো একটু?
খাচ্ছে পরে।
আচ্ছা আস্তে আস্তে খাও। গবলু বাবু তুমি শুরু করো বাবা, দেখো তুলে নাও প্লেটটা হাতে।
হুম।
নাও এবার খেয়ে দেখো কেমন হয়েছে। ওই হাত দিয়ে খাচ্ছিস, আমি ভাবলাম চামচ দিয়ে খাবি।
হ্যাঁ ঠিক আছে, বাঙালি মানুষ।
ওরে বাবা, বল। এটা হচ্ছে ভেজিটেবিল অমলেট, ঠিক আছে?
মানে শুধু সবজির এটা হেভি লাগছে।
ভালো লাগছে?
হুম।
নাও আস্তে আস্তে খাও, আর তুমিও আস্তে আস্তে খাও, বুঝলে?
দেখো এখন আমিও খেতে বসে গেছি সকালবেলায়। কালকের দুপুরবেলায় খেয়েছি, রাত্রেও কেউ কিছু খাইনি জানো তো, ভালোই লাগছে না যেন, মনে হচ্ছে পেট ভর্তি হয়ে আছে। তো এই যে ভেজিটেবিল অমলেট আর এই সেই ধনিয়া পাতার চাটনি, ঠিক আছে, রেখে দিয়েছিলাম, ভাবলাম চলো একটু খেয়ে। অমলেটটা সবজি টবজি দেওয়ার জন্য দারুণ হয়েছে, ধনে পাতা টনে পাতা দিয়ে দুর্দান্ত। তার সঙ্গে এই চাটনিটা নিয়েছি, তো খেতে খুব ভালো লাগছে। এখন তাই ভেবে ভেবে দেখছি যে এত হেলদি খাবার আগে কেন খেতাম না। যখন বাড়াবাড়ি হয় তখন মানুষ সচেতন হয়, তো আর কি করার। তো চলো বন্ধুরা, সকালবেলায় ব্রেকফাস্টটা করে নিই, আর তোমরা কী দিয়ে ব্রেকফাস্ট করলে সেটা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারো। চলো টাটা।